আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে তাতারপুর মুলুকে অবস্থিত স্বাধীন ক্যাম্পাস SIP-তে অনুষ্ঠিত হলো এক বিশেষ পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকেই পুজোর আয়োজনে ছিল স্বাধীন ক্যাম্পাসের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মী ও স্থানীয় বাসিন্দাদের মিলিত অংশগ্রহণ। বিশ্বকর্মা দেবতা কারিগরি, নির্মাণ ও সৃষ্টিশীলতার প্রতীক। তাই এদিনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই পুজোর গুরুত্ব অনেকটাই বেশি থাকে। স্বাধীন ক্যাম্পাসেও সেই চিত্রই ধরা পড়ে। সুসজ্জিত প্যান্ডেল, বিশুদ্ধ ভক্তি ও তরুণদের উদ্দীপনায় ভরপুর ছিল গোটা অনুষ্ঠান। পুজোর পর আয়োজিত হয় প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের নিজস্ব উদ্যোগে পরিবেশিত গান, আবৃত্তি ও নাচে ছিল স্থানীয় সংস্কৃতির প্রতিফলন। স্বাধীন ক্যাম্পাসের কর্ণধার ও শিক্ষক মণ্ডলী জানান, বিশ্বকর্মা পুজো আমাদের কর্মসংস্কৃতি ও সৃষ্টিশীলতাকে সম্মান জানানোর দিন। আমরা চাই ছাত্রছাত্রীরা এই মূল্যবোধগুলিকে হৃদয়ে ধারণ করুক। এই আয়োজন শুধুমাত্র ধর্মীয় আচারে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একতা, সৃজনশীলতা ও শিক্ষার প্রতি দায়বদ্ধতার এক অনন্য উদাহরণ। Bureau report, Positive Barta.